যে মালিকপক্ষ চাইতেইছে না যে দলটা ক্যারি করুক, কোয়ালিফাই করুক, পরের রাউন্ডে যাক। একটা দল টপ থ্রিতে এই মুহূর্তে, বাকি দলগুলো কান্নাকাটি করতেছে। আপনি খুলনা ক্রিকেটারদের সাথে কথা বলেন, তারা কান্নাকাটি করতেছে যে তাদের দল জিততে পারে নাই, লাস্ট ম্যাচটা হেরে গেছে, আবার এরা এত ভালো করছে, রাজশাহী এত ভালো করছে। মানে টপ ফোরে যাওয়ার জন্য কি পরিমাণ চিন্তা, কি পরিমাণ টেনশন প্রত্যেকটা দলের মধ্যে, চিটাগং বলেন, খুলনা বলেন, সবার মধ্যে কিন্তু এই টেনশনটা রয়েছে। রাজশাহী সেই টেনশন থেকে অনেকটা বের হয়ে গেছে, টপ থ্রির মধ্যে তারা রয়েছে, টপ ফোরে থাকা লাগবে। সেখানটায় তিনি পেমেন্ট নিয়ে ফাইজলামি করছেন, টেস্ট ট্রিটে গিয়ে তিনি হচ্ছে নিজেকে ট্রিট দিচ্ছেন, যেটা সাক্ষী একটু ক্যামেরাটা বড় করেন, আপনি নিজে দেখেছেন না? সো এটা তো আসলে খুব দুঃখজনক যে একটা পার্টনারশিপ হচ্ছে, ক্রুশিয়াল মোমেন্টে মালিক হচ্ছে কেক খেতে গেছে, এটা কি মানা যায় নাকি? এবং মাহরুষপত্র আপনি নিজে এটা সাক্ষী।
রিয়াসাদ ভাই, টিমটার এই অবস্থা, তারপরও ভালো করছে নিশ্চিত করে তাসকিন আহমেদ বড় একটা অ্যাপ্রিসিয়েশন পেতে পারেন।
ডেফিনেটলি তাসকিন আহমেদ বড় কেন, আমার কাছে মনে হয় যে বিশাল অ্যাপ্রিসিয়েশন he deserves. কারণ আপনি যদি খেয়াল করে দেখেন যে তাসকিন আহমেদ বিপিএল এর ইতিহাসেই হচ্ছে আপনার এক সিজনে হায়েস্ট উইকেট টেকার, সাকিব আল হাসানকে ক্রস করে গেছেন, এবং এমন একটা দলের হয়ে তিনি খেলছেন যেই দলটা আসলে সব দিক থেকে সমালোচিত, সব দিক থেকে মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে রেখেছে যেখানে ইন্সপিরেশন আপনি খুঁজলেও পাবেন না। সো আমার কাছে মনে হয় যে Taskin Ahmed definitely he should be given a big thanks, he deserves it. এবং একই সাথে আরও একটা ব্যাপার, বিপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট টেকার একটা মৌসুমে Taskin, not like that, Taskin Ahmed কিন্তু বিপিএল এর ইতিহাসের সেরা বোলিং ফিগারেরও মালিক, 19 রানে 7 উইকেট, এবং যেটা স্বীকৃত টি20 থার্ড বেস্ট। সো আমার কাছে মনে হয় ট্রিমেন্ডাস।
আপনার কাছে মনে হয় একদম লাস্ট প্রশ্ন, যেসব বিদেশি ক্রিকেটার এসেছে রাজশাহীতে, তারা গিয়ে তো তাদের কলিগদের সাথে আলোচনা করবে যে আমরা টাকা পাইনি, পরবর্তীতে যখন বিপিএল হবে তখন অন্য ক্রিকেটার আসার ব্যাপারে 3-4 বার ভাববে যে আমরা আসবো কিনা।
এখানে যেই টাইপের বিদেশি এসেছে আসলে এদের কলিগ কারা সেটা নিয়ে আমার সন্দেহ আছে, বুঝছেন? এই যে ধরেন মিগুয়েল কামিন্স, ঠিক আছে, এর কলিগকে মানে আমার তো মনে হয় এরা নিজেরা কিছু টাকা পয়সা দিয়ে এই দলে আসছে যে ভাই আমি $5,000 দিচ্ছি আমার একটু নেন। এই টাইপের ক্রিকেটার আপনি ভাই আতসী কাচের নিচে খুঁজলেও পাবেন না, গুগল করেও পাবেন না। আমি একটা শোতে গিয়েছিলাম, তারা খুব খোঁজার চেষ্টা করছিল যে মিগুয়েল কামিন্সের লাস্ট ম্যাচটা কবে, খুঁজে পান নাই। আমার সাথে একজন এক্স ক্রিকেটার ছিলেন, তিনিও খুঁজে পান নাই। পরে আমি বললাম যে 5 ইয়ার্স বিফোর তিনি লাস্ট ম্যাচটা খেলেছেন, এরকম কিছু একটা আমি পেয়েছি, সেটাও সত্য মিথ্যে যায় না। তো আমার কাছে মনে হয় যে মিগুয়েল কামিন্সের কলিগ আসলে কে সেটা একটা বড় প্রশ্ন, যে কলিগদের কাছে তো গল্প করবে তার আগে তো কলিগ থাকা লাগবে, এবং সেই কলিগকে বিপিএল খেলার জন্য রেলেভেন্ট হইতে হবে। <laughs> তো এটা খুব ইন্টারেস্টিং ব্যাপারটা।
আর রিয়াসাদ ভাই, যেহেতু বিদেশি ক্রিকেটারদের কথাই বললেন, বরিশালে ভালো মানের কিছু বিদেশি আসার কথা শুনছি, রংপুরে শুনছি, আপনি কিছু জানেন কিনা এই ব্যাপারে?
আলোচনা আছে, but Barishal they are not that much interested to কি বলবো ensure big names right now, কারণ তারা তাদের প্রপার কম্বিনেশনটা পেয়ে গেছে আমার কাছে মনে হয়। গতকালকে যদি আপনি দেখেন যে মানে 8-9 নাম্বার পর্যন্ত তাদের আসলে ব্যাটিং ডেপথ রয়েছে। সো বরিশালে যদি আমি দেখি যে একটা ভালো মানের পেস বোলার দরকার from my point of view, but সেটা আসলে এখন এভেলেবেল যারা আছে তারা কি সেই জায়গাটা ফুলফিল করতে পারবে কিনা। রংপুর দে আর টার্গেটিং, তারা একটা বড় সেটব্যাকের মধ্যে গেছে, তারা দুটো ম্যাচ হেরেছে টানা রাজশাহীর এগেনস্টে। সো তাদের হিসাব নিকাশ কিন্তু আগে যেমনটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে, এবং ডেফিনেটলি They must try to be the champion in this season, কারণ তারা কিন্তু global super league champion. So ওই দিক থেকে রংপুরের কিন্তু প্রেস্টিজ বলেন, টার্গেট বলেন, টেনশন বলেন, এক্সাইটমেন্ট বলেন, সব কিছুই কিন্তু বেশি অন্য যে কোনো দলের জন্য, এবং সেখানটায় ডেভিড ওয়ার্নারকে দেখার একটা সম্ভাবনা রয়েছে।